আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও এটা প্রাথমিক যে পেপার ভার্সন যে বিজ্ঞপ্তিটি সেটি প্রকাশিত হয়েছে, বিস্তারিত বিজ্ঞপ্তি আগামী 31 ডিসেম্বরের মধ্যেই প্রকাশিত হবে, অর্থাৎ প্রসপেক্টাসটা প্রকাশিত হবে, সেটা নিয়ে আরও বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। তবে আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে পুরোপুরিভাবে বিশ্লেষণ করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে আসি ইউনিট বিষয় আসন সংখ্যা। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পূর্ণ ইউনিট আছে 4টি আর উপ ইউনিট আছে 3টি, সব মিলিয়ে 7টি ইউনিট রয়েছে, অর্থাৎ একটি ইউনিটকে বৃদ্ধি করা হয়েছে, একটি উপ ইউনিটকে বৃদ্ধি করা হয়েছে। এবার আসি ইউনিট বিষয় আসন সংখ্যা নিয়ে আরো কিছু তথ্য। এবার একটি নতুন ইউনিট যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে B2 unit, যেটা আরবি, ইসলামিক স্টাডি, পালি সাংস্কৃতিক বিষয়গুলো রয়েছে। কতগুলো আসন রয়েছে এটা নিয়ে এখন আপডেট আসেনি, আপডেট পাওয়া মাত্র অবশ্যই জানিয়ে দেব। তবে এই ইউনিটটি ছাড়া মোটমাট 4926টির কম বেশি আসন রয়েছে। এখানে এই ইউনিট মূলত বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য শুধু, যেখানে 21টি বিষয়ে মোট 1212টি আসন রয়েছে। বি ইউনিট মূলত কলা ও মানববিদ্যা ইউনিট, এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, আরবি ভাষা, বিএড, দর্শন সাবজেক্টটি রয়েছে। B1 উপ ইউনিট হচ্ছে নাট্য, চারুকলা এবং সঙ্গীত। B2 যেটা বললাম আরবি, Islamic studies, Pali. C unit মূলত ব্যবসায় প্রশাসন, ডি ইউনিট সমাজ বিজ্ঞান, D1 উপ ইউনিট হচ্ছে ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টস সায়েন্স। এখানে এই ইউনিট বাদে বাকি যতগুলো ইউনিট রয়েছে সকল ইউনিটে সবাই আবেদন করতে পারে। ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতার দরকার হয়। এই শিক্ষাবর্ষে এসএসসি 2021-22 এবং এইচএসসি 2023-24 হলেই আবেদন করা যাবে। তবে সেকেন্ড টাইমারদের নম্বর কর্তন করা হবে কিনা এটা প্রাথমিক বিজ্ঞপ্তিতে আসেনি বা প্রকাশ হয়নি। প্রসপেক্টাস প্রকাশ হলে আমি এই ব্যাপারে একটি ক্লিয়ার ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষা সব বিভাগের বিষয়ভিত্তিক কন্ডিশনাল পাস থাকলেও মোট 40-এ পাস মার্ক ধরা হয়েছে। ইমপ্রুভমেন্ট অ্যালাউ ছিল না গত শিক্ষাবর্ষে, প্রাথমিক বিজ্ঞপ্তিতে ইমপ্রুভমেন্টের ব্যাপারে কোনো তথ্য আসেনি। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা, অবশ্যই এটা পরিবর্তনশীল, প্রসপেক্টাসের মাধ্যমে, প্রসপেক্টাসে যদি পরিবর্তন হয় ইনশাআল্লাহ জানিয়ে দিব। এই ইউনিট মূলত যারা বিজ্ঞান শাখা শিক্ষার্থী এসএসসি 4.0, এইচএসসি 3.50, মোট জিপিএ 8.25 প্রয়োজন হবে। বি ইউনিট এবং B1 উপ ইউনিট, এটার মধ্যে B2 ইউনিটে যুক্ত হবে। এখানে বিজ্ঞান ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.50, মোট জিপিএ 7.50। মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা করে 3.0, মোট জিপিএ 7.0। সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য আলাদা করে 3.50, মোট জিপিএ 8.0। ডি ইউনিটের শিক্ষার্থীদের জন্য মূলত এসএসসি এবং এইচএসসি আলাদা করে 3.50, মোট জিপিএ 7.50 এবং সর্বশেষ D1 উপ ইউনিটের ক্ষেত্রে আলাদা করে 2.50, মোট জিপিএ 6.0 হলে আবেদন করা যাবে। এটা গত শিক্ষাবর্ষে ছিল, এবছর প্রসপেক্টাসটা প্রকাশিত হলে আমি তোমাদেরকে বিস্তারিত জানাতে পারবো ইনশাআল্লাহ। এখানে সকল বিষয় বা এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হয়েছে। এবার আসি পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি। ভর্তি পরীক্ষা মোট 100 নম্বরে হয়ে থাকে, জিপিএর উপর রাখা হয় 20 নম্বর, এটা গত শিক্ষাবর্ষে ছিল, এবার প্রসপেক্টাস প্রকাশিত হলে আমি জানিয়ে দিব। মোট 120 নম্বরের উপর ভর্তি পরীক্ষা হয়েছিল। একাডেমিক 20 নম্বর যেভাবে গণনা করা হয়েছে সেটা হচ্ছে এসএসসি 10 এবং এইচএসসি 10, টোটাল 20 নম্বর।
ভর্তি পরীক্ষা 100 নম্বর হবে, এমসিকিউ পদ্ধতিতে 100টি প্রশ্ন 100 নম্বর, তবে ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটাও যাবে। সি ইউনিটের ক্ষেত্রে 1 মার্ক প্রশ্নের জন্য 0.25 এবং 2 মার্ক প্রশ্নের জন্য 0.50 নাম্বার কাটা যাবে। কেন্দ্র চট্টগ্রামের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং আশেপাশের কেন্দ্র, ঢাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তবে B1, B2 এবং D1 এই তিনটি উপইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই হবে। এবার আসি পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি নিয়ে আরও কিছু তথ্য। এই ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান। বাংলা এবং ইংরেজি বাধ্যতামূলক, বাকি চারটি বিষয় থেকে যে কোনো তিনটি অ্যান্সার করতে হয়। বি এবং B1 উপ ইউনিটের ক্ষেত্রে এবার B2ও যুক্ত হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। তবে B1 উপ ইউনিট বা B2 উপ ইউনিটের ক্ষেত্রে মানবন্টন এক হলেও সাধারণ জ্ঞান কিন্তু ভিন্নতা থাকবে। সি ইউনিটের ক্ষেত্রে সকল গ্রুপের জন্য অভিন্ন প্রশ্ন, fundamental communication skill, analytical skill, problem solving. D ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, বিশ্লেষণ, তোমরা দেখতে পাচ্ছ তিনটি থেকে যে কোনো একটি দিতে হবে, সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, এই তিনটি থেকে যে কোনো একটি অ্যান্সার করতে হবে। D1 উপ ইউনিটের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ফিল্ড টেস্ট, খেলাধুলা সনদ। পূর্ণ সিলেবাসেই ভর্তি পরীক্ষার প্রশ্ন নেওয়া হয় এই বিশ্ববিদ্যালয়। ইউনিট ভিত্তিক মেধাক্রম নির্ধারণ পদ্ধতি, অর্থাৎ কিভাবে মেধাক্রম নির্ধারণ হবে, অর্থাৎ প্রথমে ভর্তি পরীক্ষার নম্বর দেখা হবে, ভর্তি পরীক্ষা ইংরেজির নম্বর, ভর্তি পরীক্ষার বাংলা, ভর্তি পরীক্ষার রসায়ন, পদার্থ, গণিত, জীববিজ্ঞানের নম্বর, এভাবে ধারাবাহিকভাবে দেখা হবে এই ইউনিটের ক্ষেত্রে। B, B1 এবং B2 ক্ষেত্রে হয়তো এমনটাই হবে। ভর্তি পরীক্ষার নম্বর, ভর্তি পরীক্ষার ইংরেজি নম্বর, ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞানের, ভর্তি পরীক্ষার বাংলার নম্বর, সাধারণ জ্ঞানের এবং বয়স দেখা হবে এখানে। সি ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নম্বর, ইংরেজি এবং অন্যান্য যে সাবজেক্টের নম্বরগুলো দেখা হবে। ডি ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নম্বর, ভর্তি পরীক্ষার বিশ্লেষণ, ভর্তি পরীক্ষার ইংরেজির নম্বর, ভর্তি পরীক্ষার বাংলার নম্বর। ডি ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নম্বর, সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা এভাবে ধারাবাহিকভাবে দেখা হবে। গুরুত্বপূর্ণ নিয়ম বা শর্ত যা তোমাকে জানতেই হবে। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সেটা নির্দিষ্ট মডেলে, সেটা যেন FX 100-এর অথবা এর নিচে হয়ে থাকে। ভর্তিতে বিভিন্ন কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা, ওয়ার্ড, উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং দলিত। এবার আসি আবেদন প্রক্রিয়া। যে ওয়েবসাইটে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য দরকার হবে এসএসসি এবং এইচএসসির তথ্য, তোমার মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার দরকার হবে, ছবি প্রয়োজন হবে 300 পিক্সেলের, ঠিক এমনটাই, অর্থাৎ হাইট উইথ একই রকম থাকবে, 150 কিলোবাইটের মধ্যে। ছবিতে চেহারা অনাবৃত অবস্থায় থাকতে হবে। ইউনিট অনুযায়ী পেমেন্ট করা যাবে বিকাশ বা রকেটের মাধ্যমে। এটা ছিল গত বছর, এই বছর যদি এটার সাথে যুক্ত হয় বা কোনো কিছু পরিবর্তন হয় ইনশাল্লাহ জানিয়ে দিব। আবেদনে ভুল সংশোধনও করা যাবে, তবে ভুল সংশোধন বা ছবি পরিবর্তন করতে হলে 300 টাকা তোমাকে দিতে হবে। এবার আসি গুরুত্বপূর্ণ তারিখ সময়, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে ভর্তি পরীক্ষার তারিখ এখনো পর্যন্ত প্রসপেক্টাসে আসেনি, আমরা প্রসপেক্টাস পাওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে আবেদন কার্যক্রম শুরু হবে আগামী ১ জানুয়ারি সকাল ১১টা থেকে, চলবে ১৫ জানুয়ারি রাত ১২টা পর্যন্ত। আবেদন ফি এবার ১,০০০ টাকা প্রতি ইউনিট। আবেদন ফি দেওয়ার সর্বশেষ তারিখ ১৮ জানুয়ারি ২০২৫। আবেদন সংশোধনের শেষ তারিখ ২৬শে জানুয়ারি ২০২৫। ৩০০ টাকা দিয়ে অবশ্যই এই কাজটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি বিস্তারিত প্রসপেক্টাস প্রকাশ হলে ইনশাআল্লাহ আরও ডিটেলস তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।